শুভ সকাল সবাইকে, স্বাগত আমার বন্ধুদেরকে। দেখুন আজকে আমি চটজলদি কী করে ডিম পোস্ত করা যায় সেটাই দেখাচ্ছি। দেখুন ডিমগুলোকে সেদ্ধ করে ভেজে নিয়েছি। অবশ্যই মুরগির ডিম, হাঁসের ডিম না। হাঁসের ডিম হলেও আমি এইভাবেই রান্না করতাম। দেখুন আলু আর পেঁয়াজ ভেজে নিয়েছি, কোনো মশলা দেইনি সাম্বারায়। হ্যাঁ, আলু আর পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। হ্যাঁ, সামান্য লবণ হলুদ দিয়ে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি এর মধ্যে জিরে সম্বারা না দিয়ে জিরেটা এই পোস্তর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, পোস্তটাকে আমি এখন ধরুন দুই চামচ, দুই টেবিল চামচ পোস্ত বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর নুন দিয়ে। আচ্ছা, এটা আমি একটু ভেজে নেব। হ্যাঁ, তারপরে একটু জল দেব, হলুদ আর দেবো না, সাদা সাদা রান্না হবে। সামান্য লাগলে একটু লবণ দেব। হ্যাঁ, আচ্ছা, কাঁচা লঙ্কা, লবণ আর পোস্ত আমি বেটে নিয়েছি। এর সঙ্গে এই এক চামচ জিরে দিয়েছি। হ্যাঁ, যে জিরেটা আমি সোমবার দিতাম সেই এক চামচ হোক হাফ চামচ হোক সেটা আমি বেটে দিয়েছি পোস্তর সঙ্গে। আমরা জানি যে পোস্তর সঙ্গে সর্ষে খাটে, কিন্তু জিরে দিয়েও যে এত সুন্দর টেস্টি রান্না হয় সেটা আমার অজানা ছিল। আমি রান্না করে খেয়ে তবেই আপনাদেরকে সামনে প্রেজেন্ট করছি। হ্যাঁ, আচ্ছা, এটা একটু কষিয়ে নিতে হবে। হ্যাঁ, অল্প আঁচে কষিয়ে নিয়ে এইবার আমি এই যে মিক্সি ধোয়া জলটা আছে, একটু জলটা দিয়ে দিলাম। দেখুন সামান্য একটু জল দিয়ে দিলাম, এবার ফুটবে। হ্যাঁ, এইবার আমি ডিমটা এক এক করে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিলাম। দিয়ে এটা একটু মাখা মাখা হবে। হ্যাঁ, ডিমটা একটু ফুটবে, একটু ঝোলটা একটু গাঢ় হবে, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, দেখুন ফুটছে, আর দুই মিনিট ফুটবে। দেখুন বন্ধুরা হয়ে এসছে। হ্যাঁ, দেখুন আলু পেঁয়াজ দিয়ে, আলু ভালো করে ভেজে নিয়ে আলু পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটা এরকম মাখা মাখা হবে। হ্যাঁ, দেখবেন, খেয়ে দেখবেন কেমন টেস্ট হয়, খুব ভালো টেস্ট হবে। মনে রাখবেন পোস্তর সঙ্গে এক চামচ জিরে দিয়ে দিবেন, দুই চামচ পোস্ত দিলে এক চামচ জিরে দিয়ে দিবেন, কাঁচা লঙ্কা দিবেন, লবণ দেবেন, একসাথে পেস্ট হবে। হ্যাঁ, আর আপনারা যদি রসুন ভালোবাসেন তাহলে এক কোয়া রসুনও দেবেন। হ্যাঁ, তাহলে দেখবেন খুব টেস্ট হবে। আমি আপনাদের এই টিপসগুলো শিখিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি।